হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন।
এখানে বলবে
তো দেখতে পাচ্ছেন এখানে আছে তামিম আর এ সাইডে আছে এলএস এসিড। তো তাদের মধ্যে একটা বাসেস হবে, দেখা যাক কে জিতে। তো কাস্টমটা বানাইতে আছি।
কাস্টমার মানে
তো আমি কিন্তু অবজার্ভে চলে আসি। তো তাদের মধ্যে একটা বাসেস হতে যাচ্ছে। তো আমি স্টার দিয়ে দিলাম, let's go, শুরু করা যাক video. তো আমি স্টার দিয়ে দিলাম। তো এক সাইডে আছে তামিম আর সাইডে এলএস এসিড। তো দেখা যাক।
দেখা যাক কে জিতে,
তো একজন হয়েছিল বোধেশ্বরের প্লেয়ার, আমাদের শরীয়তপুর নৈরা থানার, আর আরেকজন হয়েছিল শরীয়তপুরের নৈরা থানা পন্ডিসার। তো তাদের মধ্যে বাঁচতেছে বোধ।
দেখা যাক কে জিতে।
হ্যাঁ, এছাড়া দেখতে পাচ্ছ এলএস এসিড। তো শর্টগান আর ওয়ান শট লয়ে লইছে। আর এছাড়া আছে তামিম ইউএমপি আর শর্টগান আছে। তো দেখা যাক তাদের মধ্যে কে ম্যাচটা জিতায়, যে কে উইন হয়।
দেখা যাক খেলা দেয়
তো এই সাইডে তামিম কেমন খেলে বাট আমি জানি না, আগে পর আর খেলা দেখিনি। তো তুমি এই সাইডে এলএস এসিড, ও আমার একটা প্লেয়ার, বেস্ট প্লেয়ার, ও অনেক ভালো খেলে। তো আমি সবসময় আরো এই খেলাধুলা করি। তো দেখতে পাচ্ছি এখানে কি মুভমেন্টটা যাইতেছে, এসিডটি লইছে আর শর্টগান লইছে। তো দেখা যাক লাগবে শর্ট। ওপি দুজনই ট্রাই করতেছে হেডশট মারার। তো দেখি ক্যাটটা লাগে। ওপি ওপি একুশের একটা শট খেয়েছে, দুজনই শট খেয়েছে। যে ক্যাডা জিতবো দেখি, আমার প্লেয়ার জিতবো এলএস এসিড নাকি অপর দলের একটা প্লেয়ার জিতবো তামিম। তো এই সাইডে কিন্তু তামিম একটু ভালো খেলে, তো আমার প্লেয়ারটাকে একটা ওয়ান শট দিয়ে দিল। তো দেখতে পাচ্ছ মুভমেন্ট দাইতেছে কি ভাই।
লাইট অফ রাখ, এদিকে রেখে দিবি।
তো পরপর কিন্তু দ্বিতীয় রাউন্ডে, আরে ভাই তামিম তুমি ওই সাইড যা যাও ভাই। এই যে তো দেখি দ্বিতীয় রাউন্ডে কি হয়।
আমরা খেলতে আমি বই
তো দুজনই মানে ওপি। তো তামিম দেখি কি খেলে। ওই সাইডে কিন্তু ওয়ান শট লইছে, ওপি দুজনই ট্রাই করতেছে ওয়ান শট মারার জন্য। তো দেখা যাক কে ওপি। তামিম একটা ওয়ান ওয়ান শট মারা দিছে ভাই। পোলা তো অবই ভাই, পোলা তো ভালোই খেলে। না আমার প্লেয়ারটা অনেক ভালো খেলে। দেখা যাক আমার প্লেয়ারটা কি তার সাথে পারে। তো সে বললো যে ভাই আসো, তোমার সাথে একটা বাসেস করবো তোমার প্লেয়ার সাথে। তো দেখা যাক। ওপি ওপি হেডশট, আরে ভাই দাও ভাই ওপি ভাই, আর কোনো ড্যামেজ বেশি নেই খা।
লাগে না আর কি আর
ওই শটে যাওয়ার চেষ্টা করতেছে, তাই পিছিয়ে যাইতেছে।
ভাই, ওই শটে যাইতেছে ভাই তামিম কিন্তু ভাই পিছিয়ে যাইতেছে। তো তামিম তুমি রাজ দাও না কে ভাই ব্রো। ও পি তো মুখোমুখি দেখা যাক কে ওয়ান ট্যাপটা খায় ভাই, জুনে চলে গেল।
দাদা টাদা থাকলে
আরে ভাই তামিম তুমি পিছিয়ে যাইতেছো কে ভাই, শর্টে যাও। দেখতে দেখছো তামিমের কিন্তু কে কে শটটা খাওয়া যায়, দেখা যাক এখানে কে মাইরটা খাওয়া যায় দ্বিতীয় রাউন্ডে। ও পি তো এখানে কিন্তু শিবা তো অনেক, আমার প্লেয়ারটা অনেক ভালো খেলছে। তো এল এস এসি তো এখন তুমি একটা ওয়ান শট মেরা দিল।
দেখা যাক কে পারে কে হারে।
তো গাইস এত অনুদান আমি খেয়াল করিনি, তো ওরা কিন্তু একই গিল্ডে, তো আমার এই প্লেয়ার ওকে চিনে তামিমকে, কিন্তু বাট আমি ওকে চিনি না, আর ওর সাথে আমি কোনো সময় গেম প্লেও করিনি। তো আমার এই যে এল এস এসিড ও এখন চিনে এক গিল্ডের প্লেয়ার ওরা। তো দেখা যাক কি খেলে, এক গিল্ডের প্লেয়ার দুইজনই কিন্তু মারাত্মক খেলতেছে সেটা। তো এখানে কিন্তু দুজনই ওয়ান ট্যাপ মারা ট্রাই করতেছে। ওপি দুজনই কিন্তু ট্রাই করতেছে, দেখি কেটটা লাগে। ওপি তো দেখ জাম শট, দেখছো ভাই কি শট মারলো ভাই এল এস এসিড।
জাম শট দিলে জাম শট।
তো ভাই এখন এমনি তো অনেক ভালো খেলে, কারণ বাট হয়তো আমার প্লেয়ার বুঝো না, আমি তো জানি যে ভাই কেমন খেলে, ওর সাথে আমি খেলি। বাট ওই তামিমের খেলা জানি না, তামিমও ভালো খেলে, কারণ তার খেলা দেখে ফার্স্ট রাউন্ড, কারণ ওয়ান টেপ দিয়ে মারছে, কারণ একটা প্লেয়ার দেখলে বোঝা যায় যে কেমন খেলে সে।
ফার্স্ট রাউন্ড অনেক ভালোভাবে মারছে।
তো ভাই এখানে কিন্তু এল এস এসি তিন রাউন্ড জিতে গেছে আর তামিম দুই রাউন্ড। তো তামিম এখানে দাঁড়াচ্ছে ভাই, ভাই শর্টে যাও তামিম। তো দেখা যাবে যে কে ওয়ান টেপ খায়। তো দুজনই কিন্তু এই জায়গায় সামনাসামনি হয়ে গেছে। তো ওয়ান টেপটা কার লাগবো ভাই? ভাই ভাই খালি গুলাল মারতাছে, আরে ভাই ফাইট লো না রে ইয়ার ব্রো। তো তামিম কিন্তু দেখতে পাচ্ছ রাউন্ডটা জানি কেমন জানি কাপজাপ করতেছে। আরে তামিম, তো তামিমে দেখতে পাচ্ছ মানে সে ভাই রাজদা না ভাই, বুঝছো ভাই, সে কিন্তু একটু মনে হয় ভিত্তি আতঙ্কতে আছে, কারণ সে রাজদা না মানে কেমন খেলতেছে বুঝলাম না এই রাউন্ডটা।
ভয়ে ভয়ে
আরে ভাই এমন খেলতেছো কি লেগে রে ভাই এই রাউন্ডটা, যাও ভাই।
কোন দেয়
তো ভাই আর ড্যামেজ কিন্তু তামিম ড্যামেজ। এখানে দেখতে পাচ্ছ এল এস এসি কিন্তু জাম শট মারার চেষ্টা করতেছে, ট্রাই করতেছে, তো বাট লাগতেছে না, কারণ সে বাইরেই হয় না, বেরই হয় না, দেখছো ভাই। তো সে মেডিকিটটা করে নিল, তো তার স্পিডটা ফুল করে নিল।
কি একটা খেলা খেলে রোদ
আরে ভাই তামিম তুমি শর্টে যাও। তো দেখছো সেখানে কিন্তু তামিম এই সাইডে যাইতেছে, তো মুখোমুখি হয়ে গেছে, দেখা যাক কেডা ওয়ান টেপ খাওয়া যায়। তো ডাইরেক্ট সামনাসামনি। ও গাইস তামিম কিন্তু একটা মাইরা দিছে ভাই। ওপি ভাই তামিম কিন্তু একটা মারেছে, আরেকটা মারেছে ভাই। আরে তামিম এই টাইমে গুলো মারে। তো তামিম কিন্তু এই জায়গায় জোনে মরে আছে, কিন্তু এলএস এসিড কিন্তু দুই এসপিতে বেশি আছে, কারণ তার তামিমের ভুলের জন্য।
আর একটা বলে দেবো,
তো ভাই দুজন কিন্তু সামনাসামনি। তো এই সাইডে কিন্তু ডাবল এসিড তুলেছে ভাই, দেখতে পাচ্ছ তামিম। ওপি ভাই তামিম কিন্তু একটা ওয়ান শট মেরা দিল এলএস এসিডকে।
খুব ভালো।
তো খুব ভালো খেলে ভাই, চাক এই রাউন্ডটা খুব ভালো খেলছে।
তুমি যা সারা অনেক ভুল করছো।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু তামিম আছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে পরপর কিন্তু এলএস
ছয় রাউন্ড নিয়ে গেল।
এলএস এসিড ছয় রাউন্ড হয়ে গেল, কিন্তু ছয়টা রাউন্ড ওয়ান টেপ দিয়ে মারছে। বাট আমি কয়টা ভিডিও মাঝখান দিয়ে করতে পারিনি একটু সমস্যার কারণে, মানে একটু ব্যস্ততা আসলাম এই কারণে। তো ওই সাইডে কিন্তু তামিম তিন রাউন্ড নিছে। তো তামিম কিন্তু ভাই দেওয়া সে কিন্তু ভাই আসলে একটা ভাই বট, মানে অন পরিচয় দিতেছে ভাই, কারণ সে বোঝে না ভাই কাস্টমে খুঁজে যাইতে হয় ভাই। তো সে ওই সাইড দিয়ে ঘুরে মাঝখান দেয় ভাই, কাস্টম খেলে সে নিয়ম বুঝে না ভাই। তো দেখা যাক ভাই লাস্ট রাউন্ড সিফাত কি নিতে পারবে, এই এলএস এলএস এসিড কি নিতে পারবে। তো ভাই তার আসল নাম তো ভাই সিফাত, এখানে ভাই মুখে খালি সিফাত সিফাত আয় বলে, বুঝছো। তো লাস্ট রাউন্ড কিন্তু ওয়ান টেপ মেরে এলএস এসিড জিতে নিল। তো আমার প্লেয়ার বলছি দেখছো ভাই, সে কিন্তু ভালো খেলে। তো তার সাথে কেউ যদি ভার্সেস করতে চাও তাহলে আমার ইউটিউব কমেন্টে ইউআইডি দিয়ে যাও, যে যে ওর সাথে ভার্সেস করতে চাও বা এ ডাব্লিউ এম বা যেমনি।
কমেন্টে কমেন্টে ইউআইডি দিয়ে দাও।
তো দেখা যাক তার তাদের রিয়াকশনটা কেমন, আমরা এখন যা দেখবো গ্রুপে ওই তামিমের রিয়াকশনটা কেমন, আমরা এখন গ্রুপে যা দেখবো।
হ্যালো তামিম, হ্যালো
তো আমরা তাদের গ্রুপে যাবো এখন।
হ্যালো, ভালো খেলছো ভাইয়া।
এই।